ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 111 বার পড়ে পানিতে ফুঁ ওই পানিটা বাসার চারপাশে ছিটিয়ে দিলে কি হয় আমরা অনেকেই কিন্তু ঘরের ভিতরে বরকত চাই এই বরকত যদি আপনি পেতে চান অভাব দূর করতে চান খুবই গুরুত্বপূর্ণ একটি আল্লাহর গুণবাচক নাম হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক নাম করে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন 9 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কুলিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন আল্লাহ তাআলার এই গুণবাচক নাম করে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে নেন অ্যাকসেপ্ট করে নেন সুতরাং ইয়া জাল জালালি ওয়াল ক্রম আল্লাহ গুণবাচক নাম এই নাম পড়ে আপনি একশো বার পরে যদি পানিতে ফু দেন ওই পানিটা একটা বরকতময় পানি হয় ওই পানিটা খেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনা করতে পারবেন না অনেক অসুস্থ ব্যক্তি আছে কোন ওষুধে তার রোগ ভালো হয় না এরকম হয় কি হয় না অনেক ডাক্তার দেখিয়েছে রিপোর্টে কিছু ধরা পড়ে না ডাক্তার বলতেছে সব জায়গায় সবকিছু ঠিক আছে তারপরে সে অসুস্থ সে কোনো সময় সুস্থ থাকতে পারে না আপনি আল্লাহ তালা এই গুণবাচক নামটা পড়বেন সাথে সাথে সুরা পড়বেন করবেন সুরাফাতে ভিতরে শেফা আছে শিফা বলা হয় সুরা ফাতে সুরাফাতে হচ্ছে উমুল কোরআন কোরআনের মা সুতরাং আল্লাহ তালার এই গুণবাচক নাম খুবই ফজিলতপূর্ণ একটি নাম আল্লাহ এই নামের বদলতে আপনাকে বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন ঘরের ভিতরে রোগ বেধি আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিবেন সুতরাং এটা পানিতে পড়ে ওই পানিটা যদি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সেফাদন করবেন আপনি মনে মনে চিন্তা করবেন আল্লাহ তালার গুণবাচক নামের বদলতে আল্লাহ তালা আমাকে সেফাদান করবেন এজন্য আপনি এটা একশো বার করবেন একশো এগারো বার পরে পানিতে ফুদে পানিটা যদি আপনার ঘরের চারপাশে ছিটিয়ে দেন তাহলে এক নম্বর হচ্ছে আপনার ঘরের সকল অসুস্থতা দূর হয়ে যাবে রোগ ব্যাধি রব্বুল আলমিন এই নামের উশিলায় সবকিছু দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতর থেকে অভাব দূর করে দিবেন এবং পাক রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং যদি এগারো বার করে দোয়া করেন সেই দোয়াটা কবুল করে নেবেন অবশ্যই আপনি অজু করে আমলটি করার চেষ্টা করবেন অজু করে আমল করলে এরপরে দুরশ শরীফ আমলটি করবেন দুরশ শরীফ প্রথমে তিনবার পড়বেন শেষে তিনবার পড়বেন দুরশ শরীফ করে যে আমল করা হয় সেই আমল পাক রব্বুল আলমিন তাড়াতাড়ি কবুল করেন অনেক সময় আমরা দোয়া করে দোয়া কবুল